সকালবেলা উঠিয়াও গেছে কি কুটা একটা লইয়া আম পাড়াত। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কাঁচা আম দিয়া একটা রেসিপি বানাইমু, আর এই রেসিপিটা যে খাইছুন না তারা কিন্তু দারুণ একটা জিনিস মিস করবা। ওটার লাগি কইরাম সময় থাকতে থাকতে, মানে কাঁচা আমর সিজন থাকতে থাকতে আম দিয়া ও রেসিপিটা বানাইয়া খাই লিবা। তো ওইল গিয়া কথা, আমি আজকে কাঁচা আম দিয়ে আমর মিঠা বানাইমু। আমরা সিলেটিরা একটারে কই আমর মিঠা, কাঁচা আম দিয়ে এই মিঠাটা বানানি লাগে, ফাঁকনা আম দিয়ে হয় না। তো যাই হোক, গাছটাকে বেশ করে কতটা কাঁচা টসটসা আম ফাড়ি লাইছি। আর গাছের জিনিস ফাড়তেও কিন্তু আলাদা একটা আনন্দ, আলাদা একটা সুন্দরও লাগে, আর খাইতেও মজা লাগে। তো দেখলানি আমার আম গুনটা কিন্তু মাশাআল্লাহ একবারে কাঁচা টসটসা আম। তো যাই হোক, আম গুনটারে ফাড়িয়া আমি গরো আনিয়া খাটি লাইছি, একটু বড় বড় টুকরা করিয়া খাটিয়া লইছি। এখন পরিষ্কার করিয়া আম গুনটারে আমি দই লাইমু। আগে ছোটো থাকতে আমার মারে কইতাম, আমর সিজন আইয়া হারলেও কইতাম আম্মা আমর মিঠা বানাইতে নানি, তো আম্মা কইতা ওইরা ফুট বানাইয়া দিমু। আসলে এই আমর মিঠাটা আমার মার আতর অত মজা লাগতো কিতা, আসলে মার আতর যে কোনো জিনিসও বাচ্চা তোর মজা লাগে। তো যাই হোক, গফে আদার গাউয়ে আদা কিতার কইতাম, বেশি গফ করিয়া লাভ নাই, কইলাই আসল জিনিসও আমার রান্নার প্রসেসিংটা। তো যাই হোক, আম তারে দইয়া আমি একটা ডেগর মাঝে পানি দিয়া বয়াইছি চুলাত, আর দিছি ডালচিনি, এলাচি, তেজপাতা, আর দিছি কয়েকটা কিশমিশ। পানিটা সুন্দর করে বক বকাইয়া উঠলাইয়া উঠে গেলে আমি দিলাইছি চিনি আর গুড়। চিনি আর গুড় মিলাইয়া আমি দিছি পাঁচশো গ্রামের মতো। এর বাদে মিঠার ব্যালেন্সটা ঠিক রাখবা লাগি দিছি সামান্য একটু নুন দিয়া বেশ করে কত সময় জাল করিয়া আমি কাঁচা আম অগুন দিলাইছি। এখন আম দিয়া আমি বেশ করে জাল দিমু প্রায় আধা ঘন্টার মতো, যাতে মিঠা গুণ আমর ভিতরে সুন্দর মতনে ঢুকে। আধা ঘন্টা বাদে আমার শিরাগুন একটু ঘন হয়েছে, বেশি ঘন হইলে কিন্তু হইতো না, ও অবস্থা লামানি লাগবো, কারণ হইল কি মিঠা জিনিস ঠান্ডা হইলে একটু ঘন হয়ে যাইব। এখন হইল কি আমর মিঠার আসল মজা। আসল মজা বলতে আমরা ডাইল যেরকম দাগনি দেই, রসুন দিয়া তেল দিয়া, ওরকম একটা দাগনি দেওয়া লাগবো। আর এই দাগনিটা দিলে একটা সুঘ্রাণ হয় কিতা আমর মিঠার মাঝে। তো যাই হোক, আমি এখন দাগনি দিলাই, দাগনি দিবার লাগে একটা কড়াই বয়াইছি, চুলা দিলাইছি তেল আর রসুন দিয়া এখন আমি দাগনিটা দিলাইছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা লামাই লাইমু। আর এই আমর মিঠাটা ঠান্ডা পরিবেশন করা লাগে, আম বেশি গলতো না, বেশি নরম হইতো না, আবার বেশি শক্তও হইতো না, ওরকম থাকা লাগবো। তো যাই হোক, একবার আপনারা আমর মিঠা বানাইয়া খাইবা। আর আমার আজকের রেসিপিটা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা। যদি বেশি ভালো লাগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে অন্যরা দেখে শিখে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আগামীতে আর একটা ভিডিও লইয়া আই। সকল ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।